ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন?
জি ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
বৃষ্টিমণি।
বৃষ্টিমণি। আ, আপনার গ্রামের বাড়ি কোথায়?
হুম। রাজশাহীতে।
রাজশাহীতে। আপনি মানে আসছেন এখানে, আ আসলে আপনার জীবনে কি ঘটছিল এই জন্য আসছেন যে?
আসলে আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমার বিয়ে হয়ে গেছিল, তো ডিভোর্স হয়ে গেছে। কারণ যে ছেলেটাকে আমি নিজে রিলেশন করে না, ফ্যামিলি তারপর পছন্দের মধ্যে দুজন একসাথে পড়াশোনা করতাম। তো বিয়ে করেছিলাম যে ছেলেটা, ওই ছেলেও আগে বিয়ে করেছিল আমি জানতাম না। তারপরে অনেক নেশা-টেশা করতো। অন মানে নানানভাবে অত্যাচার করতো দেখে আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছিলাম। তো এমন আমি একটা ছেলেকে চাচ্ছি যে ছেলেটা ভালো হবে, পরিবার ভালো হবে, ফ্যামিলি ভালো হবে। বা বাজে চাই নেশা জগৎ থেকে দূরে থাকবে। এরকম কোন একটা ছেলের জন্য আমি আরকি এখানে আসা।
আচ্ছা, তো এখন আপনি করতেছেন কি বর্তমানে?
বর্তমানে আমি একটা ছোটখাটো একটা প্রাইমারি স্কুলে পড়াশোনা করাইতেছি বাচ্চাদের। এটা নিয়ে আছি আরকি।
আ, আপনার ফ্যামিলিতে কে কে থাকেন?
আ ফ্যামিলিতে আমার আম্মু আছে আর আমরা তিন বোন আছি।
ওনারা কি করেন?
আমার আম্মু বাসাতেই থাকে। তিন বোন, দুই বোনের মধ্যে দুই বোনই হচ্ছে মাস্টারি করে। আমিও একটা জব নিছি।
মানে তিন বোনই আপনারা সাবালিকা হয়েছেন, তাই তো?
হ্যাঁ।
আ, তো এখন আপনার বাবা কি করেন? বাবা?
বাবা নেই।
বাবা নেই?
না।
আচ্ছা, আপনার পড়ালেখা শেষ করছেন তো, তাই না? তো আপনি কিরকম ছেলে চাচ্ছিলেন, বিবাহিত না অবিবাহিত?
জি। আ বিবাহিত হোক বা অবিবাহিত হোক সেটা হচ্ছে বড় কথা না। বা যদি কারো বাচ্চা থাকে বা বউ মরে গেছে বা বউ চলে গেছে এরকম হলেও আমার সমস্যা নাই বা যত বয়সী হোক তাতেও আমার কোনো সমস্যা নাই। সে যেন ভালো হয়। তার ফ্যামিলি যেন ভালো হয়। সে যেন আমাকে ভালোভাবে কেয়ার করতে পারে। এতটুকু আর কিছু না।
আচ্ছা, তো এখন আপনাকে একটা ভাই হয়তো প্রবাসী ভাই একটা নক দিল, আপনাকে বিয়ে করে নিয়ে এসে প্রবাসে চলে যাবে, তখন আপনি কি করবেন?
হুম।
আপনার ফ্যামিলিগুলো নিয়ে কি করবেন?
আসলে যদি সে ভালো হয় বা তার ফ্যামিলি ভালো হয় তো হ্যাঁ, আমি তার সাথে প্রবাসে যাব। যদি ফ্যামিলিটা ভালো হয়।
আচ্ছা, তো ওখানে গেলে আপনি আপনার ফ্যামিলিগুলান কি করবে?
আসলে আমার ফ্যামিলিতে আমার বোনেরাও পড়াশোনা করাইতেছে। তাদের টিউশন আছে এবং কলেজে স্কুলে যে মাস্টারি করে সেখানকার টাকা আছে। আর আমি যদি একটা রিজাইন দিই বা রিটার্ন করে নিই সেটার মধ্যেও আমি টাকা পাবো। তো এটা দিয়ে আমার ফ্যামিলি হবে। আর যদি সে এরকম ভালো ছেলে হয় যে না তার মা মানে আমার মা, তাহলে আমি তাকে দিলে সমস্যা না। যদি হয় তাহলে অবশ্যই সে আমার ফ্যামিলিকে দেখবে। তো এরকম ভালো একটা ছেলে চাই, ভদ্র ছেলে। আসলে আমার টাকা পয়সার দরকার না। সে আমার ছোট্ট সুন্দর একটা সংসারের দরকার, ভালো একটা মনের মানুষের দরকার।
আর সেই মনের মানুষটা যদি মনে করেন যে হয়ে গেল, আপনাকে বিয়ে শাদী করলো, আপনি চলে গেলেন, তাই না?
হুম। হুম।
আ, এখন আপনি যদিও আপনাকে বিয়ে করে নিয়ে যাবে, তখন আপনি ওই ফ্যামিলিতে গিয়ে যদি আপনি অ্যাকসেপ্ট হলেন, তখন কি করবেন আপনি? মানে তাদের সাথে একটা যে মত বিনিময়টা আর কি, আপনার বাবা মার কথা বললো, আপনার বাবা মা এরকম, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আ আসলে প্রত্যেকটা মেয়ের সংসার বিয়ের পরে তার স্বামীর বাড়িটাই সংসার নিজের, বাড়িটাও নিজের হয়ে যায়।
<clears throat>
ঠিক আছে? তো এরকম মানে আর কি করতে হবে যে ওই ফ্যামিলিটাকে আমার নিজের ফ্যামিলির মতো দেখতে হবে। তো আমি চাবো যাতে আমি আমার নিজের মায়ের সাথে যেমন কথা বলেছি, বাবার সাথে, তার ফ্যামিলির সাথেও আমি এভাবে চলাফেরা করব। তো সেই ক্ষেত্রে আমার ওই ফ্যামিলিটাই মানে আগে হলো দেখতে হবে। ওই ফ্যামিলিটাও যেন ভালো থাকে। এরকমটা আগে দেখতে হবে। তো আমি আগে আমার নিজের সংসার ঠিক করব, তারপর আমার বাবা-মার সাথে কথা বলব বা ফ্যামিলি যারা আছে তাদের সাথে সাক্ষাৎ করব।
আপনার ফ্যামিলি তো পারতো আপনাকে দেখে শুনে একটা বিয়ে দিতে। তো আপনি এই প্রতিবেদনে আসলেন, ছেলে
আসলে আমার ফ্যামিলি পারতো বিয়ে দিতে। কিন্তু আসলে আমরা তিন টা বোনই চাকরি করি। তো তিন টা বোনের চাকরির ভিতরে দেখা যাচ্ছে এত টাকা হয় না যাতে আমাদের তিন টা বোন পড়াশোনা করব বা কলেজের খরচ দিয়ে সংসার চালাবো। আর এখনকার মাসের চাকরিতে তো জানেন ক অল্প টাকা বেতন, সেইজন্য। তো যাই হোক, এর জন্য হয় না দেখে আসলে আমি এরকম একটা ছেলে চাচ্ছি। কারণ আমার অত সামর্থ্য নাই যে ভালো একটা ফ্যামিলিতে গেলে দেখা যাচ্ছে তিন চার লাখ টাকা যৌতুক চাবে বা গহনা চাবো, এ ঘরে ফার্নিচার চাবে, এরকম দেওয়ার মতো আমাদের সামর্থ্য নাই। যদি এরকম ছাড়া কোনো ছেলে বিয়ে করতে চায় তাহলে অবশ্যই আমার সাথে যেন দেখা করে।
আপনার সাথে দেখা করবে, যোগাযোগটা করবে এবং সে যোগাযোগটা করবে কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ করার জন্য শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবে।
তো দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে। তো এখন আর একটা কথা, মানে আপুকে ওটা বলতে ভুলে গেছিলাম আমি, যে আপু আপনি বিবাহিত ছেলে চাচ্ছিলেন না অবিবাহিত ছেলে চাচ্ছিলেন?
আসলে বিবাহিত হলেও আমার সমস্যা নাই, অবিবাহিত হলেও সমস্যা নাই, তার বাচ্চা থাকলেও সমস্যা নাই।
বাচ্চা থাকলে সমস্যা হবে না?
না, না। কারণ অনেক উম ছেলে আছে যে বিয়ে করার পরে তার ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, তার দুই টা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা।
তাতে আমার সমস্যা নাই। যদি তার ফ্যামিলি ভালো হয়, যদি আমার হাসব্যান্ড ভালো হয়, আমাকে ভালো কেয়ার করে, তো তার বাচ্চাকে আমি কেয়ার করতে পারবো না কেন? অবশ্যই পারবো।
তবে একটু আড্ডা দেওয়ার কথা মনে পড়ে গেল, যদি ছেলে সহ যদি আপনাকে বিয়ে করে, তাই না?
উহ হুম।
হ্যাঁ, এখন হয়তো দুদিন চার দিন পাঁচ দিন সাত দিন একটা মেয়ে মানুষকে ব্যবহার করার পর যদি ছেলেটা চলে যায় তখন, মানে এরকম হওয়া হচ্ছে তো, মানে জায়গায় জায়গায় হচ্ছে।
হুম।
তো সেক্ষেত্রে তখন আপনি কি করবেন? আপনি তো চাইছেন মনের মতো করে।
আসলে এটা হচ্ছে হ্যাঁ, ঠিক আছে যে আমাকে বিয়ে করার দুই চার দিন পরে যদি চলে যায়, তো আমি চাচ্ছি এরকম ছেলে যেন আমার সাথে যোগাযোগ না করে। আসলে এই জগতের ভিতর কিছু বাংলাদেশে বা যেখানেই হোক এমন মানুষ কিছুটা আছে। কিছু মেয়ে আছে এরকম, কিছু ছেলেরাও আছে এরকম। বিয়ে করার পরে একটা মেয়েকে ছেড়ে চলে যায়, ওই মেয়ে ভালো লাগে না আরেকজনকে লাগে এরকম। বা একটা ছেলে আছে একটা মেয়েকে বিয়ে করে, বিয়ে করার পরে দেখা যাচ্ছে তাকে ভালো লাগতেছে না। সে আরেকজন নতুন পাইছে তার কাছে চলে যায়। এটার জন্য কিন্তু সংসার আসলে এভাবে সংসার হয় না।
জি জি জি।
ভালো মন্দ খারাপ নিয়ে কিন্তু সংসার হয়। যে ধৈর্য ধরে থাকতে পারবে, যে মাথার ভিতর জ্ঞান খাটিয়ে চলতে পারবে, সেই সংসার করতে পারবে। তো আমি এরকম ছেলে চাচ্ছি, আমি সময় কাটানোর জন্য না, আমি সংসার করার জন্য একটা ছেলে চাচ্ছি।
তো আপু সংসার করার জন্য একটা ছেলে চাইছে। তো যদি আপনি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
হুম।
আর আপুর শেয়ার অপশনে গিয়ে আপুর হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে আপুর সাথে যোগাযোগ করে সবাই আপুর মত বিনিময়টা করে।